এত ঠান্ডার ভিতরে গরম গরম দুধ চা কার না পছন্দ, তাই না? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে সবাই মিলে দুধ চা করে খাবো, তাই এখানে দুধ চার রেসিপি চলছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
अपना तू रखना तू मेरे दिल का यूं छोटा मोटा हक मार के, गलती से गलती की कभी पीछे पीछे आ तेरे झक मार के। अपना तू रखना तू मेरे दिल का यूं छोटा मोटा हक मार के, गलती से गलती की कभी पीछे पीछे आ तेरे झक मार के।
तुझ पे ना एतबार मुझे, फीका लगे तेरा प्यार मुझे, मैं ना बनाऊं दिलदार तुझे, सारे सपने थे झूठे अब तक प्यार के।
दिल जाने रब जाने बैठा दर पे मैं तेरे अब दिल हार के, गलती से गलती की कभी पीछे पीछे आ तेरे झक मार के। जब जब यारा ढूंढूं तुझको पालूं मैं खुद को ही, तू ही है मेरा पता। दुनिया भर की कसमें खाकर करके वादे कहता हूँ, आगे से ना होगी खता।
हो तुझसे अपना मोहब्बत है, तेरी ना मुझको जरूरत है, मेरी तो ऐसी सूरत है, लख जाएंगे यहाँ अब दिल।
আমার চা বানানো এখন কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন প্রত্যেকটা কাপে চা ঢেলে নিচ্ছি, আর যারা ওয়েট করছে আমি তাদের জন্য এখন চা নিয়ে যাব। তারা খেয়ে কমেন্ট করবে কেমন হয়েছে। অবশ্যই ভালো কমেন্টই করা লাগবে, কারণ আমি কিন্তু একবারেই চা খারাপ বানাই না। তো দেখো তারা চা দেখে কত খুশি হয়ে গিয়েছে। আমি এত কষ্ট করে বানিয়ে নিয়ে যাচ্ছি আর তারা এখন মজা করে বসে বসে খাবে। আর চায়ের সাথে কিন্তু একটু নাস্তাও ছিল। প্রতিদিনই আমরা সন্ধ্যায় এরকম আড্ডা দিই একসাথে, কিন্তু আজকে আমি ভিডিওটা করছি। তো দেখো সবাই মিলে বসে খাচ্ছি আর আড্ডা দিচ্ছি। আর ওই যে ছোট দুটো পুচকি দেখতে পাচ্ছ না, ওটা হলো একটা আমার ছোট মা বেশি পাকা, আর একটা হলো আমার ছোট বোন। এই তো তারা বসে বসে খাচ্ছে, কত গল্প হচ্ছে এখানে, কত মজাও হচ্ছে। আর আমি তাদের সাথে একটু মজা করছিলাম।
তো দেখো তারা কতটা খেপে যাচ্ছে, আমি তাদের সাথে একটু মজা করছি তার জন্য। তো সবাই মিলে আজকে অনেক ভালোই কাটলো, সবাই মিলে একসাথে গরম গরম চা খেয়ে কত আড্ডা দিলাম, কত গল্প করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, সবার জন্য অনেক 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 ভালোবাসা রইল।